একবার গোপালের বউ গোপালের সাথে ঝগড়া করে বাপের বাড়ি চলে গিয়েছিল। বাড়িতে গোপাল একাই ছিল, আর তাই সে নিজেই নিজের রান্না করে কোনো রকমে খাচ্ছিল। গোপালের বাড়িতে গোপালের বউ না থাকার সুযোগে একটা দুষ্ট পেত্নী গোপালের বাড়িতে ঢুকে পড়ল। গোপাল সেটা জানতো না। এদিকে মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির রান্না করা খাবার খেতে ভালো লাগছিল না। তখন রাজা কৃষ্ণচন্দ্র রাজসভায় এসে তার সভাসদদের মধ্যে এক রান্নার প্রতিযোগিতা দিল। সে বলল, যে ভালো রান্না করে আনবে তাকে এক হাজার স্বর্ণমুদ্রা দেয়া হবে। রাজসভার কে কি রান্না করবে সেই নিয়ে ভাবতে থাকলো। গোপাল পড়ল মহা চিন্তায়, সে তার রান্না করা খাবার কিভাবে মহারাজকে খাওয়াবে। সে বুদ্ধি করে ন্যাপলার বোনকে কিছু ভালো রান্না করে দিতে বলল, কিন্তু ন্যাপলার বোন রাজি হলো না মহারাজের ভয়ে, যদি পরে জেনে যায়। গোপাল অনেক চিন্তা নিয়ে বাড়ি ফিরে যখন ঘরে ঢুকছিল তখন তার নাকে কিছু ভাজার গন্ধ লাগলো। তখন সে দরজার পাশ থেকে উকি দিয়ে দেখল একটা পেত্নী তার ঘরে ঢুকে কিছু রান্না করছে। গোপাল চিন্তা করলো আর ভাবলো এই পেত্নীকে দিয়ে সে মহারাজের কাছে সেরা রাঁধুনির পুরস্কার জিতবে। তখন গোপাল বুদ্ধি করে পেত্নীকে গিয়ে বলল সুন্দর সুন্দর কিছু রান্না করে দিতে, এবং পেত্নী যদি তার কথা না শুনে তাহলে তাকে বোতলে বন্দি করবে। পেত্নী বোতলে বন্দি হওয়ার ভয়ে গোপালের প্রস্তাবে রাজি হলো। পেত্নী গোপালকে অনেক সুন্দর কিছু রান্না করে দিল। গোপাল সেই খাবারগুলো রাজসভায় নিয়ে গিয়ে মহারাজকে খেতে দিল। মহারাজ সেই খাবার খেয়ে অনেক বেশি খুশি হলো আর বুঝলো যে গোপাল অনেক সুন্দর রান্না করতে পারে। তখন গোপালকে এক হাজার স্বর্ণ মুদ্রা উপহার দিল।